শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। সকাল সকাল স্নান ধান করে চায়ের কাপ নিয়ে চলে এসেছি। তো আজকে মানে ভাবলাম যে ব্লগটা স্টার্ট করি। আর কি হচ্ছে, এই কদিন তো বৃষ্টি গেল, তারপরে হচ্ছে আজকে দুই দিন ধরে এরকম রোদ দিয়েছে বাইরে, রোদের জন্য মানে বাইরে বেরোনোই যায় না, এরকম হয়েছে। প্রথমে বৃষ্টি, এখন রোদ। তো পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো, সারাদিন আমি তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারি। তো আজকে হচ্ছে রবিবার, তো এদিকে বাবুর স্কুল আজকে বন্ধ। তো সকাল সকালে দেখো আমি অন্য কিছু কাজ বাজ করিনি, বিছনাটা আধা গুছিয়েছি, এই এই দেখো। আর এদিকে দেখো এক কাপ চা বানিয়ে নিয়ে আগে ভাবলাম যে চাটুকু খেয়ে নিই। এটা দুধ চা, তো এখানে সর বেশি আছে বলে এরকম দেখা যাচ্ছে। তো তোমাদের দাদাভাই এখনো স্নান করছে, আমি চাটা রেখে এসেছি, ভাবলাম যে আমি আমার চাটা খেয়ে নিই। আমাদের তো আজকে বাজারে যাওয়া হয়নি। হ্যাঁ,
তো এদিকে দেখো রান্না বান্না করার জন্য চলে এসে তো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে দেখো আজকে পটল আলু দিয়ে তরকারি হবে। তো আজকে বাবু ভিডিও করছে, দেখো ভিডিও করতে গিয়ে ও কি করছে কি না করছে। আজকে না মঙ্কুকে স্নান করে দিয়েছি, তার জন্য দেখো ওকে খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এদিকে ওকে মানে এখানে বেঁধে রাখি, আর এখানে এসে বসে থাকে। খাওয়া দিয়েছি ওকে, দুধ দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি সকালে, তো ওই খেয়েছে, খেয়ে বসে আছে।
তো বন্ধুরা এই দেখো, মানে আজকে একদম পুরো দুপুরবেলা ভাত রান্না করছি, আজকে সকালে রান্না করতে পারিনি। আর এদিকে দেখো হাতের অবস্থা কি হয়েছে, হাতের অবস্থা এরকম হয়েছে মানে এই ওই বাড়ির মানে একটা দিদিকে মানে হাতে মেহেন্দি দিয়েছি, হাতে মানে কি মাথায় মেহেন্দি দিয়েছি, তো আমি হাত দিয়ে দিয়েছি, তাদের হাতে কিছু মানে পরে নিনি। আর এদিকে বাড়িতে এসে কলা মানে কাটার পর দেখো হাতের অবস্থা এরকম হয়ে গেছে। তো এদিকে এত গরমে দেখো রান্না বান্না করছি। এই দেখো পটল দিয়ে আজকে মাছ রান্না করব। তো এই এখানে মাছ মানে ভাজা করে রেখে দিয়েছি, আর এই কলা দিয়ে শুকুত বানাবো। আর হচ্ছে ঘরে মানে বাদাম রেখে এসেছি, বাদাম দিয়ে আমি একটু বাটা করবো। তো আমি তো এই মাছ খাবো না, এটা কারণ মিরকা মাছ এনেছে, ওই মাছ আমি খাই না, তো তার জন্য আমার জন্য মানে ওই একটু শুকুত বানাচ্ছি। আর এদিকে এত গরম, বাইরে দেখো রোদ কীরকম রোদ দিয়েছে, মানে থাকাই যাচ্ছে না। সকালে রান্না করবো বলে ভাবলাম, আর এটা এটা করাতে করাতে মানে রান্নাটা মানে দেরি হয়ে গেল। তো সকালে পান্তা ভাত খেয়েছি, তার জন্যই।
পান্তা ভাত খেয়েছি, মানে একটুখানি পান্তা ভাত ছিল, সবাই মিলে অল্প অল্প করে খেয়েছি। আর এদিকে দেখো বাবু দেখো স্নান করে ও বিছুন হাতে নিয়ে মানে আমাকে হাওয়া করছে, গরম লাগছে বলে। তো আমি রান্নাটা সেরে নিই। আর এখানে মানে এরকম গরম, মানে আজকে গ্যাসে রান্না করতে গেলেও ওই একই গরম, গরমটা ঠিকই থাকে। তো আমি রান্না বান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে একটু হুম এরকম। এই দেখো বন্ধুরা আম মাখা করেছি, তো গরমে দেখো আমগুলো যে এদিকে রান্না চলছে, আর এদিকে আমি বসে বসে আম মাখা খাচ্ছি। তো রোজ তো ওদের বাড়িতেই খাই, তো আজকে যেহেতু যাইনি তার জন্য বাড়িতেই খেলাম। আরও কি আমটা বেশিটা স্বাদ নেই।
তো এদিকে খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো বুঝতেই পারছো। আর এদিকে কি হচ্ছে, আমাকে মানে চার মাসের পেট নিয়ে আমাকে সব মানে সংসারের কাজ বাজ সব করতে হচ্ছে, তো তোমরা বুঝতেই পারছো। কারণ সব কাজে আমি তোমাদেরকে দেখাতে পারি না, কারণ সব কাজ আমি ওরকমভাবে আগের মতো করতে পারি না। তো দেখো এখানে বসে বসে মানে বাসনগুলো মানে ধোয়াধুয়ি করছি, কিন্তু অনেক সময় হয়েছে আমি বাসনগুলো মানে কলপারে রেখে দিয়েছি। তো খাওয়া দাওয়া করে মানে এক ঘন্টা ওরকম পরে আমি বাসনগুলো ধুই, কারণ কি হয়েছে আমি মানে ভালো করে বসতে পারি না তার জন্যই। তো এদিকে দেখো পাকায় বসে আমি বাসনগুলো মানে মাজা ঘষা করছি। তো তোমাদের দাদাভাই বলছিল যে পরে একটু মানে করে নিও, তো এখন একটু মানে বিশ্রাম নিয়ে নাও। তো এরকম আমি ফোন ফোন করেছিলাম, তো তোমাদের দাদাভাই তো এদিকে ব্যাপারে গিয়েছে আজকে। তারপরে হচ্ছে এইদিকে আরও কি হয়েছে, আজকে রান্নাবান্নাটা করেছি ঠিকই, কিন্তু আমি আর ওই মাছ খাইনি, কারণ ওই মাছ আমার খাওয়া আমার খা আমার জন্য মানে নিষেধ আছে তার জন্য। তো দেখো থাল বাসনগুলো ধোয়া সব হয়ে গেছে, তো এখন ভালো করে গুছিয়ে রেখে দিই। তো ওই দিক থেকে মানে তোমাদের দাদাভাইও মানে আসার সময় হয়ে যাবে, তো অল্প আগেই ফোন করেছিল, তো আমি বললামই তোমাদেরকে, তো ফোন করাতে বললো যে আমি যাচ্ছি একটু পরে। আর ওইদিকে আজকে জানো তো মানে যে মানে তোমাদের দাদাভাইয়ের সাথে যায়, মানে ও মানে আজকে আসেনি, তার জন্য মানে সব মানে কাজগুলো মানে দুজনে করতে হচ্ছে। আর এদিকে মানে কি হয়েছে, তো আমাদের মানে ঘরটা তো এরকম হয়েছে, মানে ও আর রাস্তাটা আসা যাওয়া অসুবিধা হয়, তার জন্য অনেকটা অসুবিধা হয়েছে। তো এদিকে আমি মানে গাড়িটা যখন ভিতরে আনবে তার আগে মানে উঠোনটা ঝাড় দিয়ে নেই। তো উঠোন বলতে আমাদের এখন মানে একদমই কম হয়ে গেছে, কারণ এদিকে মাটি দিয়ে উঁচা করে ফেলেছে। আর এদিকে আজকে না মানে সকাল থেকেই মানে কোমরটা এত ব্যথা করছে কি বলবো। আর এদিকে মানে মানে উঠোনটা এরকম নোংরা হয়েছিল, ভাবলাম যে কদিন ধরে তো মানে বৃষ্টির সময় তো আর মানে উঠান ঝাড় দেওয়া হয় না, ওরকমভাবে রেখে দিতে হয়, কারণ আমাদের উঠোনে মানে জল মানে এখানে থাকে জলগুলো মানে কি যায় না, তো অনেকটাই মানে নিচে হয়ে গেছে, তো তার জন্য জলগুলো যায় না। তো এইদিকে তোমাদের দাদাভাই এসে পড়েছে, তো আমি গেটটা খুলে দিই।
খুলে আবার এই সেই মালপত্রগুলো সব ঘরে আনতে হবে একটা একটা করে। এটাই আমার মানে ভীষণ প্রবলেম হয়, কারণ এই মালগুলো না ওরকমভাবে আনতে পারি না, আগের মতো তো ওরকমভাবে আনতে পারি না। দেখো তোমাদের দাদাভাই মানে বলতে বলতে এসে পড়েছে, তো আমিও তোমাদের দাদাভাইয়ের সাথে অল্প অল্প মানে করে আনবো। কে ওখান এখান দিয়ে না নামা ওঠা করাতে এইটুকুই আমার প্রবলেম হয়, অন্য কিছু কিছু হয় না। তো মানে করব ভাবি যেন কাজগুলো মানে নিজে করব না, মানে ওজন বস্তুগুলো মানে এভাবে টানবো না, কিন্তু কি করবো বলো, বাড়িতে অন্য কেউ না থাকলে নিজেরই সব করতে হয়। কিন্তু করি ঠিকই, তারপরে আমার যেন রাত্রে এরকম পেট ব্যথা হয়, মানে আমি থাকতে পারি না। তো ওদেরকে মানে কাউকে বলি না, আমি নিজে নিজে সেটা মানে সহ্য করে নিই। কাকে বলবো, মানে বললেও বলবে যে তোদেরই এরকম বেমার থাকে, ওরকম ওরকম মানে নানান কথাবার্তা বলে, তার জন্য ওরকম আমি কিচ্ছু বলি না, নিজে নিজে যতটুকু পারি অতটুকু করি, আর পারি না করি না, এরকম এখন মানে থাকি। তো এদিকে আমি অল্প মাল সব মালগুলোই নিব, তো তখন তো ভিডিও করা মানে সম্ভব না, তার জন্য মানে বন্ধুরা ভিডিওটা মানে আমি কত দূর করতে পারবো আর কত সময় করতে পারবো তাও মানে বুঝতে পারছি না। তো তখন তো একবার খেয়েছি, খেয়ে দিয়ে মানে দেখো এটা সন্ধ্যার আগে আগে, এটা চারটা বাজে মানে আমি অল্প ভাত ছিল তো তোমাদের দেখে দাদাভাইকে দিয়ে আর অল্প ভাত ছিল তো আমি খেয়ে নিচ্ছি। তো দুপুরে ভাত খেতে ওরকম পারিনি তার জন্য। তো বন্ধুরা ভিডিওটাতে কোনো ভুলকুটি হয়ে থাকে প্লিজ তোমরা ক্ষমা করে দিও ছোট্ট বোন হিসাবে। আর রোজ ভিডিও দিতে পারছি না তার জন্য আমি ভীষণ মানে খারাপ লাগে মনটা, কারণ ভিডিওগুলো আমি ওরকমভাবে দিতে পারি না আগের মতো। তো ভাল লাগে মানে তোমার সাথে, তোমাদের সবার সাথে মানে একটিভ থাকি খুব ভাল লাগে আমার। তো এইদিকে মানে আমি এখন কী হয়তো হাঁপিয়ে গেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। এদিকে ভাতটুকু খেয়ে আমি যাবো একটু মানে দোকানে, দোকানে কাজ আছে আজকে, অন্য মানে অর্ডারে মানে কয়েক মানে আজকে চোদ্দোটা অর্ডার আছে, তো ওগুলো মানে দিয়ে আসবো, দিয়ে এসে আবার যদি থাকে ওগুলো মানে নিয়ে আসবো। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।